Hello everyone, welcome back to my channel. তো এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা হচ্ছে অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে, আর ইদানিং ধরে হচ্ছে প্রায় প্রায় হচ্ছে বৃষ্টি হয়। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আজকে হচ্ছে বিকেলে হচ্ছে অনেক পরিমাণে বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো বৃষ্টি যেহেতু পড়তেছে, তা ভাবলাম যে দেখি কিছু বানানো যায় কি না। তো ফ্রিজে দেখলাম হচ্ছে মুরগি ছিল, আর হচ্ছে দুই পদের ক্যাপসিকাম ছিল। ক্যাপসিকামগুলো হচ্ছে আমার ফ্রিজে রেখে দেয় জানি নষ্ট না হয় ডিপ ফ্রিজে, আর নর্মাল ফ্রিজে রাখলে হচ্ছে নষ্ট হয়ে যায়। তো দেখেন লাল ক্যাপসিকামটা কত বেশি সুন্দর লাগতেছে, ছোটোর মধ্যে তো অনেক বেশি কিউট লাগে। আর এখানে হচ্ছে আম্মু হচ্ছে রাতের জন্য হচ্ছে বট রান্না করছে, আর বট হচ্ছে আমার অনেক ভালো লাগে। আর দেখেন আজকে বৃষ্টি যাওয়ার পর ওয়েদার, আজকে কিন্তু মোটামুটি অনেক ঠান্ডাই আছে বৃষ্টি হওয়ার পর। আর আমাদের এখানে হচ্ছে অনেক বেশি নয়েজ আসে, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, আর রাস্তার পাশে হচ্ছে আমাদের বাসা, তাই অনেক বেশি নয়েজ আসে। গোস হচ্ছে আমি এরকম করে কেটে নিছি, যেহেতু সাসলিক বানাবো এই জন্য। আমি হচ্ছে এখানে সব মশলা হচ্ছে মেখে নিছি, যা যা লাগে সাসলিকে দেওয়ার জন্য সবই হচ্ছে এখানে আছে। দেন হচ্ছে মাখায় জাস্ট হচ্ছে আমি কাঠিতে ভরবো। তো কাঠিতে ভরার আগে হচ্ছে আমি কাঠিগুলো সুন্দরভাবে হচ্ছে ধুয়ে নিছি, আর হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছিলাম।
তো এখানে হচ্ছে আমার সাসলিকগুলো হচ্ছে কারিতে ভরার রেডি। এখন জাস্ট আমি হচ্ছে ভাই ভেজে নিব। তো এই তো আমার ভাজা শেষ। তো দেখেন কত সুন্দর হয়ে তো ভালোই দেখাচ্ছে। এখন টেস্ট করার পালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।